আমি সাইফুল, আমার চ্যানেল Saiful Sir Study Point সকলকে স্বাগতম জানাই। তো আজকে এই ভিডিওটি বেসিক্যালি বানানো হচ্ছে, সেটা হলো যে কেস স্টাডি হলো হাওড়া জামালপুর এক্সপ্রেস। তো আমি হাওড়া জামালপুর কোন কোন রুটের মধ্যে ট্রাভেল করে এবং কটার সময় এটা ছাড়ে, ঠিক আছে, চলুন ভিডিও শুরু করছি। তো হাওড়া জামালপুর এক্সপ্রেস এটা কি, এটা হলো এক্সপ্রেস টাইপের train. Howrah Jamalpur express, Howrah Jamalpur express গাড়ি নাম্বার কত আমাদেরকে প্রথমে মানতে হবে। গাড়ি নাম্বার হচ্ছে one three zero seven one one three zero seven two. Okay, Howrah Jamalpur express. Express type কি এক্সপ্রেস। ফার্স্ট সার্ভিস কত সালে হয়েছিল? উনিশশো চুরাশি দোসরা অক্টোবর। কত বছর আগে? চল্লিশ বছর আগে। কারেন্ট অপারেটর কোথা থেকে অপারেট হয়? ইস্টার্ন রেলওয়ে, মানে হাওড়া থেকে ছাড়ে কোথায় যায়? জামালপুর। কতগুলো স্টপেজ আছে? উনিশটা স্টপেজ আছে। ডিস্টেন্স কটা? ডিস্টেন্স হচ্ছে four sixty seven kilometre. Okay, মানে ডিস্টেন্স কত? জামালপুর এক্সপ্রেস কত কিলোমিটার ডিস্টেন্স অতিক্রম করে? হাওড়া জামালপুর এক্সপ্রেস গাড়ি নাম্বার কত? গাড়ির নাম্বার হচ্ছে one three zero seven one and one three zero seven two. Okay, কোন কোন স্টেশনের মধ্যে যায়? এটা হাওড়া থেকে যায়, কোথায় যায়? জামালপুর যেয়ে থাকে। কতগুলো স্টপেজ আছে? নাইনটিন, মানে হচ্ছে উনিশটা স্টপেজের মধ্যে ট্রাভেল করে। এবারে জার্নি কত? Nine hour thirty five minute, মানে এবারে জার্নি হাওড়া থেকে জামালপুরের টাইমিং কত লাগে? হাওড়া থেকে জামালপুর যেতে টাইম লাগে ন ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। সার্ভিস টাইপ কি? ডেলি যেয়ে থাকে। ট্রেন নাম্বার কত? One three zero seven one one three zero seven two. এবং ক্লাস কি কি ক্লাস থেকে থাকে? ক্লাস হলো যে এসি ফার্স্ট ক্লাস আছে, ক্লাস এবং ক্লাস কি কি থেকে থাকে? ক্লাস আছে A C first class, A C two tier, A C three tier, sleeper class, general unreserved. Okay, seating arrangement yes মানে আছে, স্লিপিং অ্যারেঞ্জমেন্টের ব্যবস্থা আছে, ক্যাটারিং ফেসিলিটি, অনবোর্ডিং ক্যাটারিং আছে, ই ক্যাটারিং আছে। Okay, observation facility large windows আছে, baggage facility no, below the C L H B coach এবং ট্র্যাক গজ ষোলোশো ছিয়াত্তর কিলোমিটার। এবারে স্পিড আমাদেরকে জানতে হবে। হাওড়া জামালপুর যে এক্সপ্রেসটা আছে, গাড়ি নাম্বার আমরা সকলে জানি। অপারেটিং স্পিড কত হয়ে থাকে? Forty nine kilometre per hour, মানে হচ্ছে তিরিশ এমপিএইচ এভারেজ ইনক্লুডিং হল্ট হয়ে থাকে। তো কোন কোন জায়গায় কিন্তু হল্ট করে আমাদেরকে প্রথমে জানতে হবে যে জামালপুর এক্সপ্রেস কোন কোন জায়গায় হল্ট করে। প্রথমে ছাড়ে কি হাওড়া জাংশন, রাত্রি কটার সময় ছাড়ে? হাওড়া জাংশনে ছাড়ে আমার নটা পঁয়ত্রিশ, রাত্রি নটা পঁয়ত্রিশ, মানে হচ্ছে nine thirty five P M A কিন্তু এটা কিন্তু ট্রাভেল করে। এক নম্বর হচ্ছে যে হাওড়া, দু নম্বর হচ্ছে বর্ধমান, তিন নম্বর হচ্ছে বোলপুর শান্তিনিকেতন, চার নম্বর সাঁইথিয়া, পাঁচ নম্বর হচ্ছে রামপুরহাট, ছ নম্বর বারো ছ নম্বর হচ্ছে বারোয়াড়া জাংশন, সাত নম্বর হচ্ছে তিন পাহাড়, সাত নম্বর হচ্ছে তিন পাহাড়, আট নম্বর হচ্ছে সাহেবগঞ্জ, ন নম্বর হচ্ছে কহেলগাঁও, দশ নম্বর হচ্ছে ভাগলপুর, এগারো নম্বর হচ্ছে জামালপুর। ঠিক আছে, মিডিলে কটা আমাদেরকে প্রথমে আমি সামারাইজ করে দিচ্ছি, আমি একবার সামারাইজ করে দিচ্ছি। হাওড়া জামালপুর কোন কোন রুটের মধ্যে ট্রাভেল করে? হাওড়া জামালপুর কোন কোন রুটের মধ্যে ট্রাভেল করে? এক নম্বর হাওড়া থেকে ছাড়ে, দু নম্বর হচ্ছে বর্ধমান, তিন নম্বর হচ্ছে বোলপুর শান্তিনিকেতন, চার নম্বর সাঁইথিয়া, পাঁচ নম্বর হচ্ছে রামপুরহাট, ছ নম্বর হচ্ছে বারওয়াড়া জাংশন, সাত নম্বর হচ্ছে তিন পাহাড়, আট নম্বর হচ্ছে সাহেবগঞ্জ, ন নম্বর হচ্ছে কোহাগলান এবং দশ নম্বর হচ্ছে ভাগলপুর, এগারো নম্বর হচ্ছে জামালপুর, এগারো নম্বর হচ্ছে জামালপুরের মধ্যে ট্রাভেল করে থাকে। ওকে, জামালপুরের মধ্যে ট্রাভেল হয়ে থাকে। এবং আমি আমার সামারাইজ কি করে দিচ্ছি, one three zero seven one up এবং one three one three zero seven one, one three zero seven two এবং one three zero seven one Howrah থেকে কটার সময় ছাড়ে? হাওড়া থেকে রাত্রি নটা পঁয়ত্রিশে ছাড়ে এবং নেক্সট ডে জামালপুরে কটায় পৌঁছায়? নেক্সট ডে জামালপুরে পৌঁছায় সাতটা পঁচিশে, মানে হচ্ছে সকাল সাতটা পঁচিশে জামালপুর পৌঁছায়। তারপরে গাড়ি নাম্বার হচ্ছে one three zero seven two Jamalpur থেকে কটায় ছাড়ে? জামালপুর থেকে ছাড়ে সাতটা পঁয়ত্রিশ পিএম মানে সন্ধ্যায় এবং হাওড়া জাংশনে পৌঁছায় পাঁচটা পঁয়তাল্লিশ সকাল নেক্সট ডে এর মধ্যে কিন্তু ট্রাভেল করে। This train has a stand L H B rakes one thirty five one thirty kilometre and একুশটা কোচ আছে। কি কি কোচ আছে বলে দিচ্ছি। এসি ফার্স্ট ক্লাস আছে, one A C one A C one A C first class আছে, ওয়ান এসি ফার্স্ট ক্লাস, তিনটে A C, three A C two tier, two A C three tier, three A C three three A C three tier economy, seven sleeper, তিনটে। এক নম্বর হচ্ছে এক নম্বর হচ্ছে এসি আছে একটা, তিনটে আছে এসি টু টায়ার, দুটো আছে এসি থ্রি টায়ার, তিনটে এসি থ্রি টায়ার, সাতটা স্লিপার, তিনটে জেনারেল, দুটো হচ্ছে guard, second sitting cum luggage parcel van. তাহলে এক এক তিন এক চার দুই ছয় তিন নয় নয় ষোলো ষোলো উনিশ একুশ, মানে হচ্ছে একুশটা আপনার কোচ হয়ে থাকে, একুশটা আপনার কোচ আছে, ঠিক আছে। তো ভিডিওটি কেমন লাগলো সকলেই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। যদি কোনো রকম আপনার কোয়ারি থেকে থাকে কমেন্টে জানান, আমি আপনাদেরকে যতটা পারবো হেল্প করার চেষ্টা করবো। ওকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।